নমস্কার, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা সামুদ্রিক মাছ। বলুন তো এর নামটা কি? তো চলুন তার আগে ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এক মাছটা একটা জিনিস দেখুন, লেজের ধারে শক্ত হয় আর একটা হালকা ছাল উঠে যায়। তো চলুন ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাছটার নাম হচ্ছে আয়লা মাছ, আর সাইমন মাছও বলে থাকে। একটু বড় হলে এই মাছটার মধ্যে ওমেগা থ্রি অ্যাসিড মানে থাকে, শরীরের পক্ষে আমাদের খুবই উপকারী। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। মাছটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। তো চলুন এবার ফ্রাই প্যান বসিয়ে নেব। ফ্রাই প্যানটা বেশ গরম হয়ে গেলে এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর সর্ষের তেলেই আজকে রান্নাটা করব। তো চলুন সর্ষের তেল বেশ গরম হয়ে গেছে, একে একে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি, একটু ভেজে নেব। এই মাছটা বেশ বড় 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 মাছ, তো এই জন্য হচ্ছে না, তো আমি একেবারে আরও একটা মাছ আছে পরে ভাজবো। তো বন্ধুরা আমি অনেক দিন পরে আবার ভিডিও দেওয়া শুরু করেছি। আপনাদের পাশে থাকার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব বন্ধু হয়ে থাকার জন্য। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, একটু ধৈর্য ধরে সময় করে দেখুন, খুব ভালো লাগবে আশা করি আপনাদের। তো চলুন মাছগুলো এপিট এপিট উল্টে পাল্টে করে মাছগুলো ভেজে নিয়েছি। আর এই মাছটার আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের ধন্যবাদ দিতে আমার সুবিধা হবে। তো চলুন ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একটু থেতলে নিয়েছি, খুব একটা ফিনিশিং করে বাটিনি ঠিক কথা, একদম একটু থেতলে নিয়েছি। নিয়ে ভালোভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ওয়েট করব। এরপরে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব, কালারটা চেঞ্জ হয়ে আসবে। তারপর টমেটো কুচিয়েগুলো দিয়ে দেব। একটা মাঝারি ধরনের টমেটো নিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। দিয়ে একটু মিডিয়াম লো আঁচে করে এটা কষিয়ে নেব। আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। তো চলুন আমি একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট বা বাটা, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নেব। আর আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, একদম হাই ফ্লেমে দিলে চলবে না। তো মিডিয়াম আঁচে করে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো আর এক চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে নেব। একদম সিম্পল রান্না, অথচ মুখে লেগে থাকার মতো স্বাদ। তো চলুন অবশ্যই আনিয়ে ঘরে এইরকমভাবে এইরকম প্রসেসে একবার বানিয়ে দেখুন। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
বেশ তেলটা ছাড়তে শুরু করবে, এই সময় আমি মাছগুলো দিয়ে দেব। দেখুন কতটা সুন্দর কালার এসছে, আর একদম আশেপাশে থেকে তেল ছাড়ছে মশলা থেকে, দেখতে পাচ্ছেন অবশ্যই। তো চলুন এবার মাছগুলো একে একে দিয়ে দেব। আর এই মাছটা দারুণ টেস্ট হয়, যারা যারা খাননি এখনও পর্যন্ত তারা অবশ্যই একবার অন্তত খেয়ে দেখতে পারেন। তো চলুন আমি এবার একটু মাখিয়ে নিয়ে মশলাটা অল্প একটু জল দিয়ে, গ্রেভি যতটা করবেন সেরকম হিসাবে জল দিয়ে দিলাম। এখানে আমি হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছি। দিয়ে একটু ফুটে উঠলে এপিট এপিট ওপিট করে নাড়িয়ে নেবো। একদম সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো চলুন বেশ ভালোভাবে ফুটে উঠেছে। ওপর থেকে আমি কিছুটা কাসুরি মেথি ছড়িয়ে দেব, দিয়ে আবার কিছুক্ষণ ফুটতে দেব। ওই যে এক থেকে দেড় মিনিট মিডিয়াম লো আঁচে করে ফুটিয়ে দে ফুটতে দেব। আর তার আগে আমি মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাছের সাইজগুলো বড় হওয়ার দরুন একটু লেজের দিকে আর মাথাটা দুই একটা মাছের মানে ভেঙে ভেঙে যাচ্ছিল, তো আমি একটু হালকা হাতে উল্টে পাল্টে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানাবেন। দেখুন প্রায় রেডি হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন যাবে। তো কেমন লাগলো? জিভে জল চলে আসছে তাই না? তো আর দেরি নয়, ঝটপট বাজার থেকে নিয়ে এসে এইরকম একটা স্বাদে মাছ রান্না করতে পারেন আর কমেন্টে জানাতে পারেন কেমন হয়েছে। তো বন্ধুরা অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।